নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে আর্টিকেলটা নিয়ে আমাদের আলোচনা, এই আর্টিকেলটা দেখার পর বিশেষ করে চারটে দেশ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এবং ইউরোপিয়ান ইউনিয়নের গ্রুপ 29টা কান্ট্রি, সবাই কিন্তু ডজন ডজন আর্টিকেল প্রকাশ করছে এই আর্টিকেলটার জন্য। বড় বড় হেডলাইন দেওয়া হচ্ছে, সবাই চমকে গেছে, গোটা বিশ্ব এক জায়গা হয়ে গেছে এবং দেখছে অ্যাকচুয়ালি আমেরিকার হয়ে গেল কি এবং হতে চলেছে কি, বা কেনই আমেরিকা এরকম ধরনের কাজ করছে, কি ঘটনাটা ঘটেছে আমি আপনাদের পুরো ক্লিয়ার করে দিই। G20 summit হয়ে গেল 2025-এ। এবার এই G20 সাবমিটে আমেরিকা গোটা বিশ্বকে G20 সাবমিটে মানে আপনার প্রমোট করছে, যেখানে পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে এবার হয়তো আমেরিকা খোলামেলাভাবে G20 সাবমিটে বলতে পারে যে গোটা বিশ্বকে আমি একজনকে কম্পিটিটর মনে করি, সেটা হচ্ছে চীনকে। কিন্তু সেই কম্পিটিটর নিজের মুখ থেকে বলার আগে সেখানে প্রেজেন্ট হলো না। কেন প্রেজেন্ট হলো না? কারণও আছে, এক এক করে সবকিছু বিষয় নিয়ে আলোচনা করব। কারণ ডোনাল্ড ট্রাম্প পরিষ্কারভাবে বুঝিয়ে দিল যে আমি G20 summit মানি না। এতদিন কিন্তু আমেরিকা প্রত্যেকটা বারই, যতবার G20 summit হয়েছে প্রত্যেকবারই কিন্তু গেছে, কিন্তু এইবার প্রথম ডোনাল্ড ট্রাম্পের আমলে আমেরিকা কি করলো, G20 সাবমিটে না ডোনাল্ড ট্রাম্পকে পাঠালো, না ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে গেল, না তার রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাউকে পাঠালো, পরিষ্কারভাবে বলে দিল যে আমি G20 summit boycott করলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন সেই G20 সাবমিটে সবাই রয়েছে, বিশ্বে বড় বড় দেশের লিডাররা রয়েছেন। আচ্ছা, সবার প্রথমে একটা প্রশ্ন ক্লিয়ার করে দিই, G20 summit হয়েছে কোথায় এবছর? সাউথ আফ্রিকাতে। আর সেখানে একটা চেয়ার খালি ছিল কার জন্য? ডোনাল্ড ট্রাম্পের জন্য। যেখানে বিশ্বের সমস্ত দেশের অলমোস্ট 20 কান্ট্রির লিডাররা যেখানে পৌঁছে গেছেন এই সাবমিটে, সেখানে আমেরিকা থেকে কেউ যায়নি। আর এই বছর G20 summit ভারতের কাছে একটা বিশাল বড় একটা গুরুত্বপূর্ণ সাবমিট হয়েছে। কেন গুরুত্বপূর্ণ সাবমিট হয়েছে আমি আর্টিকেলগুলো এক এক করে আপনাদের সামনে আনছি। দেখুন, সবার প্রথমে একটা ছবি দেখুন, দেখুন দুটো ফেস দুই দিকে, কি বুঝতে পারছেন? এটা হচ্ছে কানাডার প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো, আর অপর দিক থেকে দেখি আমাদের দেশের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী। দুটো ফেস দুটো দুই দিকে। কি মনে হচ্ছে এখানে এই ফটোটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? এই সম্পর্ক কি খুব ভালো মনে হচ্ছে কি কিছু? না, দেখে মনে হচ্ছে দুজনে দুটো ফেস, মানে দুজনে নারাজ হয়ে আছে। কিন্তু জিও পলিটিক্সের খেলা তো আলাদা লেভেলের।
হ্যাঁ, একদমই আলাদা লেভেলে। তেমনই কিন্তু ঘটনা কিন্তু ঘটেছে এই যে 2025-এর G20 সাবমিটে। কি ঘটনা ঘটেছে, কেন বললাম ভারতের কাছে একটা গুরুত্বপূর্ণ সাবমিট হয়ে দাঁড়ালো এই G20, এর পেছনে কারণও আছে। কি কারণ আছে? দেখুন, কানাডা এবং ভারত এর রিলেশন যদি আমি আজ থেকে 2-3 বছর আগেকার কথা বলি, একটা খারাপ সময় দিয়ে চলছে। জাস্টিন ট্রুডোর আমল থেকে কিন্তু কানাডার সাথে ভারতের সম্পর্ক একটা বিচ্ছিন্নতাবাদের মধ্যে দিয়ে কিন্তু পরিণত হয়ে গেছে। কিন্তু জিওপলিটিক্স, এখানে খেলা আলাদা লেভেলে হয়ে যায়। ভারত এবং কানাডা, হ্যাঁ ঠিকই শুনছেন, ভারত এবং কানাডা একটা জয়েন্ট এগ্রিমেন্ট সাইন করলো, পার্টনারশিপ সাইন করলো, একটা ট্রাইলিটারেল পার্টনারশিপ পরিষ্কার হয়ে সাইন করলো। আমি সবার প্রথমে আর্টিকেলটা পরিচয় করে দিই। এই দেখুন, এই হচ্ছে সে আর্টিকেল, যেখানে পরিষ্কার হয় বলা হচ্ছে এই মুহূর্তে সব থেকে বড় জিওপলিটিক্যাল লাইন ভারতের জন্য, যেটা বলা হচ্ছে PM Modi announce করেছে new trilateral partnership with Australia এবং কানাডা। এই বছর G20 সাবমিটে ভারত কানাডা এবং অস্ট্রেলিয়ার সাথে দেখতে পাচ্ছেন ট্রাইলিটারেল একটা সাইন করে এসেছে, যেটা ডোনাল্ড ট্রাম্পের কাছে আরো একটা বড় ধাক্কা। আর এই ইস্যুটাকে হাতিয়ার করে আপনি দেখেন এখানে পুরো কানাডার মিডিয়া চারিদিকে কিন্তু কভার করছে যে ভারত এবং কানাডা যে রিলেশনটা চলছিল জাস্টিন ট্রুডোর সময় থেকে, সেটা মনে হয় এবার জল ঢালতে বসেছে এবং ঠান্ডা হয়েছে। সেখানে বলেছে কানাডিয়ান সাইন, ঠিক আছে, এআই অ্যান্ড টেকনোলজি পার্টনারশিপ হয়ে গেল কার সাথে? India and Australia. India এবং অস্ট্রেলিয়ার সাথে আমাদের এআই অ্যান্ড টেকনোলজি নিয়ে পার্টনারশিপ সাইন হয়ে গেল। আমি কেন আপনাদের বলি বলুন তো, এআই শিখুন। এআই যদি শিখতে পারেন না, মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার নেই। এবার কানাডাও ভারতে এআই জন্য ইনভেস্ট করবে এবং অস্ট্রেলিয়াও ইনভেস্ট করবে। কি চান না বাড়িতে বসে শিখতে? এর জন্য মাধ্যমিক পাশ হলেও হবে, উচ্চ মাধ্যমিক পাশ হলেও হবে, গ্র্যাজুয়েশন পাশ হলেও হবে। স্কিল কোর্স, হাতে শিক্ষার কোর্স। এ দেখুন এআই এর ওপর কিন্তু বড় সাইন হয়ে গেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আমরা শেখাচ্ছি এআই, শিখতে চান? অনেক তো টাকা অনেক জীবনে অনেক নষ্ট করেছেন, আজকে দামি দামি মোবাইল কিনেছেন, রেস্টুরেন্টে খেতে গেছেন, ভালো জামা কাপড় কিনেছেন। হ্যাঁ, মাত্র এআই যদি শিখতে হয় 5650 টাকা দিয়ে এআই শিখে নিন আমাদের কাছে, ঠিক আছে? এই ফোন নাম্বার দিচ্ছি আপনাদের 9332813134।
এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি আপনার মনে হয় 2 মাসের কোর্স, 2 মাস পারবেন না, নিজের কেরিয়ারের জন্য 2 মাস দিতে পারবেন না, এত বছর তো আর্থিক অবস্থা খারাপ চলছিল, পড়াশোনা করেছেন বাট বাড়িতে বেকার বসে আছেন, 2 মাস সময় দিতে পারবেন না, প্রতিদিনও না, সোম বুধ শুক্র ক্লাস হয়, বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে ক্লাস করবেন। যদি আপনার মনে হয় 2 মাস আপনার জন্য সময় আছে, তাহলে অতি অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, আমাদের টিম আপনার গ্রুপ জয়েন করে দেবে, প্রপার ডিটেলস দিয়ে দেবে। তাহলে আসুন আমরা আর্টিকেলটা আরও একটু আলোচনা করে নিই, ঠিক আছে? এই আর্টিকেলটার মাধ্যমে আমরা দেখাতে পাচ্ছি যে এআই এবং টেকনোলজির ওপর একটা বড় সাইন হয়ে গেছে। কিন্তু এই মুহূর্তে কানাডার মিডিয়াও কিন্তু পরিষ্কারভাবে মানে কানাডা গভর্নমেন্টকে আস্ক করছে না, জিজ্ঞেস করছে না যে ভারতের সাথে আমাদের রিলেশন এত খারাপ, ঠিক আছে, তাহলে ভারতের ওপর এখন কেন স্যাংশন লাগানো হচ্ছে না, জিজ্ঞেস করছে না, ভারতের বিরুদ্ধে কেন অ্যাকশন নেওয়া হচ্ছে না জিজ্ঞেস করছে না। কারণটা কি? সবাই চাইছে আমরা একসাথে মিলেমিশে কাজ করব, এবং আমেরিকা যেমন এক ঘর হয়ে গেছে না, সেরকম এক ঘরেই থাক। কারণ এই G20 সামিটে নিজে না এসে বা কাউকে না পাঠিয়ে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে আমেরিকা যে আমি আলাদাই আছি, আলাদাই থাকবো। এবং আমেরিকা একটা বড় অহংকার ভেঙে দিল মানে এই বছর G20 summit. আমি সেটাও বলছি কেন যায়নি। দেখুন, আমেরিকার একটা উদ্দেশ্য ছিল, উদ্দেশ্যটা কি? আমেরিকার উদ্দেশ্য হচ্ছে যে H1B visa, যে H1B visa America লাগিয়ে দিয়েছে, যার ফলে আমেরিকাতে আর বাইরের ছেলেমেয়েরা ইঞ্জিনিয়ার, ডক্টর যারা চাকরি করার জন্য যেত, তারা যেতে পারছে না। পারবে কি? কারণ প্রচুর পরিমাণ টাকা লাগিয়েছে, কারণ এই টাকা তো কোম্পানি দেবে না, এই টাকা তোমাকে দিতে হবে। হ্যাঁ, যার জন্য কানাডার কাছে একটা গোল্ডেন সুযোগের দরজা খুলে গেল, ভারতের ট্যালেন্টকে তারা অ্যাট্রাক্ট করছে এবার, যার জন্য G20 পরিষ্কারভাবে বুঝিয়ে দিল, বিশ্বে বিভিন্ন দেশ একসাথে এসে বুঝিয়ে দিল যে আমেরিকার টেকনোলজি ছাড়াও আমরা চলতে পারি। কারণ সব থেকে বড় বিষয় এই আর্টিকেলটা, এই যে G20 সামিটে পরিষ্কার হওয়া আছে ব্লক ব্রেক ট্র্যাডিশন, কি বলছে দেখুন। একটা মানে যখন কোনো সাবমিট হয়, G20 summit হয়, কার্ড সাবমিট হয়, কোয়াড সাবমিট হয়, তারপরে আপনার আসিয়ান সাবমিট হয়, ব্রিক্স সাবমিট হয়, সেখানে প্রত্যেকটা দেশ আসে, সবাই মিলে বসে একটা আলোচনা করে একটা ডকুমেন্টসে সাইন হয়। যদি কোনো দেশ সাইন না করে তাহলে আমরা বলতে পারি না যে এই বছর অমুক সাবমিটে জয়েন্ট ডিক্লারেশন সাবমিট হয়নি। কিন্তু এখানে দেখুন G20 সাবমিটে আমেরিকা ছিল না, তারপরও কিন্তু জয়েন্ট ডিক্লারেশন সাবমিট হয়েছে। ভারত, অস্ট্রেলিয়া, বিশ্বের বিভিন্ন দেশ জয়েন্ট ডিক্লারেশন সাবমিট করেছে এবং সাপোর্ট করেছে আমেরিকাকে ছাড়া। তা বিশ্বে এই 20টা দেশ বুঝিয়ে দিল যে আমেরিকাকে ছাড়া, আমেরিকার টেকনোলজি ছাড়াও কিন্তু আমরা চলতে পারি। বিশ্বে এই 20টা দেশ বুঝিয়ে দিল, যেখানে মানে জয়েন্ট ডিক্লারেশন পরিষ্কার হবে কিন্তু সাইন হয়ে গেল।
এবং কি বলছে, ইগনোর ইউএস প্রেসার, ঠিক আছে, ইন সাউথ আফ্রিকা। পরিষ্কারভাবে মেসেজ বুঝিয়ে দিল ট্রাম্পকে। ভাবুন এবার, এবং আপনাদের মাথার মধ্যে অনেকে প্রশ্ন হতে পারে যে এই G20 summit একটা আলোচনা কি হয়, বিভিন্ন ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা হয়। যেমন ধরুন আমি বলে দিই, ক্লাইমেট চেঞ্জ কীভাবে করা যেতে পারে, ক্লাইমেটকে আরও সুন্দর কীভাবে রাখা যেতে পারে এটা নিয়ে আলোচনা হয়, পভার্টি লেভেল কীভাবে আরও সুন্দর করা যেতে পারে তা নিয়ে আলোচনা হয়, ঠিক আছে। এবার আপনাদের মাথার মধ্যে প্রশ্ন আসবে, আচ্ছা আমেরিকা গেল না কেন, বা ডোনাল্ড ট্রাম্প এই বছর G20 সামিটে গেল না কেন? কারণ আছে, বলে দিচ্ছি। আমি আপনাদের একটা ছবি দেখাই, সবার প্রথম ছবিটা দেখাই, ঠিক আছে। দেখুন এই আর্টিকেলটা দেখতে পাচ্ছেন, এই আর্টিকেলটা আমি বলি, এই বছর G20 summit কোথায় হয়েছে? সাউথ আফ্রিকাতে হয়েছে। এবং এই বছর সাউথ আফ্রিকার এখন যিনি প্রেসিডেন্ট আছেন তার নাম কি? সিরিল রামপোস, দাঁড়ান ভুলে গেলাম, সরি সম্ভবত সিরিল রামাপোসা, ঠিক আছে, হ্যাঁ সিরিল রামাপোস, এই এনার নাম হচ্ছে সিরিল রামাপোস। এই সিরিল রামাপোস কিছুদিন আগে আমেরিকা গেছিল এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি দেখা করেছিলেন। এবং যখন তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেন, দেখা করার পর এনার জন্যই নাকি আসেনি নাকি বলছে, দেখা করেন এবং আলোচনা চলছিল, প্রেসিডেন্ট প্রেসিডেন্ট বসে যে ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা চলছিল, ঠিক সেই সময় আলোচনা যখন ডোনাল্ড ট্রাম্পের সামনে বসে, ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের বিভিন্ন বিজনেসম্যানরাও ছিল, এবং সাথে সাথে ডোনাল্ড ট্রাম্প ওই হল রুমে মিডিয়াকেও ডেকেছিল, যেটা সিরিল রামাপোস বুঝতে পারেননি। এবং মিডিয়াকে ডাকার পর ডোনাল্ড ট্রাম্প কি করেছে, একগুচ্ছ মানে ছবি এবং আর্টিকেল নিয়ে প্রিন্ট করে রেখেছে এবং মিডিয়ার সামনে দেখানো হচ্ছে যে সাউথ আফ্রিকার মধ্যে মাইনরিটিদের ওপর অত্যাচার করা হচ্ছে, ফার্মারদের ওপর অত্যাচার করা হচ্ছে, এবং হোয়াইট, দেখুন একটা লড়াই তো চলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ঠিক আছে, তাই হোয়াইট লোকেদের ওপর অত্যাচার করা হচ্ছে, এই নিয়ে নানান রকমভাবে মানে অপমানজনক ভাষা দিয়ে ইনডাইরেক্টলি শ্রী রামপোসাকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেয়, ঠিক আছে। এবং শ্রী রামপোসা সেটাকে কি করে, সাউথ আফ্রিকা চলে এসে এবং চলে এসে পরিষ্কারভাবে তিনি বোঝান যে ভাই ডোনাল্ড ট্রাম্প অ্যাকচুয়ালি আমাকে উদ্দেশ্য ছিল এখানে ডাকা, হোয়াইট হাউসে ডাকার পেছনে উদ্দেশ্য ছিল যে আমাকে অপমান করা। তাই এ শ্রী রামপ্রসাদ বলেছিল যে আমি আর কোনোদিন যাব না আমি আমেরিকা। এবং এই আসার পর এই যে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কে দু চার কথা নেগেটিভ কথা বলেছিল, সেটাকে হাতিয়ার করেছে ডোনাল্ড ট্রাম্প। এবং পরিষ্কারভাবে ডোনাল্ড ট্রাম্প বলেছে যে সিরিল রামফোসা আমার নামে অনেক নেগেটিভ কথা বলেছে, তাই আমি যাচ্ছি না। কিন্তু প্রশ্ন তো এখানে, ডোনাল্ড ট্রাম্প নিজের নীতির জন্য, নিজের ইগোর জন্য ইউএসএ যে একটা ইমেজ, সেই ইমেজটা বিশ্বের কাছে খারাপ করে দিচ্ছে। ইউএসএর যে একটা স্ট্রাকচার রয়েছে না, সেই স্ট্রাকচারটা সবার কাছে ডাউন করে দিচ্ছে। আপনি ভাবুন তো, আজ থেকে যদি এই ঘটনাটা 3 বছর আগে হতো যে G20 সাবমিটে সমস্ত কান্ট্রি গেছে বাট আমেরিকা যায়নি, তাহলে কি জয়েন্ট ডিক্লারেশন সাইনটা কি হতো? কোনোদিন হতো না। কারণ আমেরিকাকে সবাই সুপারসনিক পাওয়ার কান্ট্রি মনে করে। আজকে ডোনাল্ড ট্রাম্প আসার পর এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে যে ডোনাল্ড ট্রাম্পকে ছাড়াই বিশ্বে আরো 19টা দেশ জয়েন্ট ডিক্লারেশন সাবমিট করে দিল। আর এইটা হচ্ছে আমেরিকা এবং আমেরিকাবাসীর কাছে একটা লজ্জার ব্যাপার যে ডোনাল্ড ট্রাম্পকে ছাড়াই তাদের এই সাইনটা হয়ে গেছে। তো নিজের নীতি, নিজের ইগোর জন্য আমেরিকা পুরো স্ট্রাকচারকে ডাউন করে দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প, যা দেখে মনে হচ্ছে। এবার পরিষ্কারভাবে এখানে আরেকটা বিষয় ঘটে মানে উঠে আসছে, সে উঠে আসা বিষয়টা হচ্ছে যে এই যে G20 summit এই বছর হলো কোথায়? সাউথ আফ্রিকাতে। পরের বছর হবে ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে আমেরিকাতে। এবার তখন কি এই সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট কি যাবে, বা সাউথ আফ্রিকার হয়ে কি প্রেজেন্ট হবে কেউ, কোনো অফিসের স্টাফ যাবে যে G20 সাবমিটে? এটা হয়ে গেল সব থেকে বড় প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তর দেবেন আপনারা। যদি আপনাদের মনে হয় যে সাউথ আফ্রিকা কি যাবে, তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ এটা হচ্ছে সবার কাছে একটা বড় তথ্য যে সাউথ আফ্রিকা কি নেক্সট ইয়ার যাবে কিনা। কেমন লাগলো আর্টিকেলটা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা। ভালো যে লেখা থাকে অতি অবশ্যই লাইক করে দিন। আর যারা গুরুজনরা দেখছেন প্লিজ চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন। যদি আপনাদের মনে হয় যে আর্টিকেল ডিসকাশন আপনাদের দরকার, তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।